বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি এই দুই প্রবাসে। আজকে আমি ভীষণ মজার একটা নাস্তা রেসিপি শেয়ার করব, সকাল কিংবা বিকালের জন্য পারফেক্ট একটা নাস্তা। একটা ডিম এবং ছোট ছোট দুইটা আলু দিয়ে ডিম আলু আমি অফ ক্যামেরায় সেদ্ধ করে নিয়েছি। এখন গ্রেটারের চিকন সাইড দিয়ে আমি এগুলোকে সুন্দর করে গ্রেট করে নিচ্ছি। দেখতে থাকো, দেখতে দেখতে ভালো লাগবে। লাইকের কথা নাই বা বললাম, কমেন্ট যদি হয় একশো দেড়শো কিংবা একশো তিরিশ, লাইকের সংখ্যা একশো হয় না। জানি না এটা কোথাকার কোন সমস্যা, কার সমস্যা, আমরা সমস্যা করি নাকি ইউটিউব থেকে এরকম হচ্ছে। কারণ আমরা সবাই তো চাই যে আমি যেমন সামনে আগাতে চাই, আর একজন তো চাই সেও আগাবে। তো আমি সামনে এগিয়ে যাব আর একজনকে নিয়ে যাব না, সেটা তো কোনো মমিনের কাজ না, কোনো মানুষের কাজ না। তো সেই ক্ষেত্রে বলছি, আমি মনে করি সবাই মনে হয় লাইক দেয়, লাইকটা কেউ দিতে ভোলে না, কিন্তু এটা ইউটিউব থেকে এরকম হচ্ছে কিনা আমি জানি না। এখানে আলু গ্রেট করে তারপরে ডিমটাকে এখন সুন্দর করে গ্রেট করে নিচ্ছি। সকাল কিংবা বিকালের নাস্তায় যদি থাকে এরকম একটা নাস্তা, এরকম একটা রেসিপি, ছোট বড় সবারই অনেক পছন্দ হবে। ঝামেলাও কম, অল্প সময়ে একদম বানিয়ে নেওয়া যাবে। আর এখানে লাগবে দুই পিস পাউরুটি। পাউরুটিটা আমি একটু ভিজিয়ে একটু নরম করে নিচ্ছি পানি দিয়ে। পাউরুটিটা দিলে পাইলিংয়ের কাজ করে। আলু আর ডিম তো নরম, এটা দিলে একটু শক্ত হবে। আমি পানিটা চিপড়ে পুরোটাই ফেলে দেব, না হয়তো পাঞ্চা পাঞ্চা হয়ে যাবে। আমার মনে হয় পানি দিয়ে না ভিজালেও চলবে।
তো আমি ভিজিয়ে নিচ্ছি, তোমরা না ভিজালেও মনে হয় সমস্যা হবে না, ভালোই হবে, খারাপ হবে না। আর এক পিস রুটি দিলে আর একটু ভালো হইতো, কিন্তু পুরো খেয়াল নাই, দুই পিসই দিয়েছি, সমস্যা নেই, ভালোই হয়েছে। কিছু পেঁয়াজ ভাজা আগে করে রেখেছিলাম, সেটাকেও দিয়ে দিলাম। এখানে সব ধরনের মশলা আছে, আমি একসাথে করে নিয়েছিলাম। ওগুলি থেকে কিছু অল্প অল্প, যেহেতু নাস্তা অল্প করেই মশলা দিয়েছি, হলুদের গুঁড়ো, অল্প মরিচের গুঁড়ো এবং ভাজা মরিচের গুঁড়ো সব কিছু দিয়ে দিছি। এখানে আমার ধনিয়া পাতা ছিল না, ধনিয়া পাতা থাকলে আরও বেশি ভালো হইতো, আমার কাছে ধনিয়া পাতা নাই তাই দিতে পারলাম না। হলুদ মরিচের গুঁড়ো একদম অল্প অল্প, আর একটু স্বাদ মতো লবণ দিয়ে দেব। আগে যেহেতু এখানে কোনো লবণ অ্যাড করা হয় নাই, যতটুকু লাগবে দিয়ে দেব। সুন্দর করে মাখিয়ে নেব। এখন আমি কাবাবের শেপ করে সমস্ত নাস্তাগুলো বানিয়ে নেব। দেখতে কিন্তু অনেক সুন্দর একটা লোভনীয় হয়েছে, কালারটাও মাশাআল্লাহ। আমি এভাবে পোড়াটা নাস্তা বানিয়ে নেব কাবাবের শেপ দিয়ে। অফ অন দুই ক্যামেরাই, মানে অফ ক্যামেরা অন ক্যামেরা। এখন বানানো শেষ, ভাজার পালা। আমার ফ্রাই প্যানটা খুবই ছোট, যার জন্য দুই পিস দিলেও, মানে ছোট বলতে ছোট না, গর্ত বেশি আর কি, মেলা না, মেলা মেলা একটা আছে, ওটা আবার মাঝখানে আবার উঁচু আর সাইডে নিচে, ওটাতে আবার বেশি একটা ভালো হয় না, যার জন্য আমি এই এটা নিয়েছি। অফ ক্যামেরা আর একটা দিয়েছি, দুইটা দিলে খারাপ হয় না, চলে।
এখন আমি সব কয়টাকে ভেজে নেব। সুন্দর করে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিচ্ছি। আমি কিন্তু এটা সকালে খেয়েছিলাম, কারণ আজকে সকালেই বানিয়েছি। তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি পুরোটা। আমি অফ ক্যামেরা এখন ভেজে নেব। মাত্র ছয় পিস হয়েছে, তোমরা চাইলে আরও ছোট করে বানাতে পারো। আমি কিন্তু ছোট করে, বেশি ছোট করিনি, এই যে বেশি ছোট হয়নি, মোটামুটি বার্গারের মতো দেখা যাচ্ছে দেখতে, তাই না? খেতে মোটামুটি ভালোই লেগেছে মাশাআল্লাহ। অল্প উপকরণে ঝটপট নাস্তা রেসিপি। একটু পরিবেশন করে নিচ্ছি।